তো হাই ফ্রেন্ড, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও অনেক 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 ভালো আছি। তো আজ আমি সারাদিন কী কী করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, এই জাস্ট উঠলাম ঘুম থেকে আর কি, এখনও কিচ্ছু করিনি। সো এই যে বেড, এখনও বেড গুছোইনি। তো তোমাদের সঙ্গে চলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, ঘরটাও গুছিয়ে নিই। সো চলো ঘরটা গুছিয়ে নিই।
मेरा वजूद अब तू मुझ में है शामिल, सोहबत में तेरी मुझे सब कुछ हासिल। फिर क्यों लगता है ऐसा जैसे मैं हूँ बेखुद सा, ढूंढूं मैं खुद को कहाँ। मेरा
তোমরা দেখলেই ঘরটার গুছিয়ে ঝাড়টার দিয়ে একদম থালা বাসন মেজেছি, কারণ আমি সবে ঘুম থেকে উঠেছিলাম, কোনো কাজই করিনি তখন। তো তারপরে এই যে চা বসিয়ে দিয়েছি, তো চাটা হতে লাগুক, আমি ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। তো চলো। সো ব্রাশ ট্রাশ সব কমপ্লিট। তারপরে এই যে চাটাগুলো করে নিয়ে চলে এসেছি। এই যে আমার চা বিস্কিট, আমি কিছুটা চা খেয়ে ফেলেছি কারণ আমার এমনি খিদে পাচ্ছিল। আর এই যে ভাত বসে গেছে, সো চলো চাটা খেয়ে নিই, নিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
সো গাইস, তারপর চাটা খেয়ে একদম রান্নার কাজে লেগে পড়লাম। শুধু তো চা খেলে হবে না, তাই এই তেল বসিয়ে দিয়েছি সকালে, আর এই ভাত ফুটছে দেখতেই পাচ্ছ। আর ও বরমশাই এনেছিল রুই মাছ, তাই আর এই যে নিহারি মাছ, তাই রান্না হবে দুপুরবেলায়। তো যাই হোক, তারপরে এই যে চা করে দেবো বলে চাটা বের করলাম, তার মাঝখানে মাছটা ভেজে নিয়েছি, বাঁধাকপিটাও করে নিয়েছি, প্লাস চাটা ডান হয়ে গিয়েছে। তো আর এই ভাতটাও হয়ে গিয়েছে।
ঝাপসা হয়ে গেছে। হ্যাঁ। না না না।
সো গাইস, আমি এখন লোটে মাছ কাটছি। এই যে মাছটা।
সো গাইস, তারপরে মাছ টাছ কেটে নিয়ে সবজি কাটতে বসে গেছি।
সো গাইস, এই যে কোটা কাটা হয়ে গেছে, এখানটায় উচ্ছে ভাজাও বসে গেছে। এই যে এখানে আছে আলু, টমেটো, পেঁয়াজ, রসুন, আদা, ঝাল, এখানটায় একটা গুঁড়ো মশলার পেস্ট, আর এখানে হচ্ছে আলু আর পুঁই শাক আর সেদ্ধ করে নিচ্ছি হালকা। এই যে মাছ আর এই যে আলু ভাজা প্রায় প্রায় হয়ে গিয়েছে। উচ্ছে ভাজাটা হয়ে গেলে মাত্র ঝোল বসাবো। আর এই যে একজন শুয়ে আছে।
বেশ ভিডিওটা ব্যান্ড বাজিয়ে দিচ্ছিস তো। ওই দেখো রাস্তা। টাইম করছি লোটে মাছ, ফার্স্ট টাইম আর শেয়ার করবো।
হুম।
আমার লাগবে না স্ট্যান্ড। প্রায় হয়ে গেছে উচ্ছে ভাজা। আমার উচ্ছে ভাজা খেতে খুব ভালো লাগে।
সো যাই হোক, উচ্ছে ভাজা হয়ে গেছে। তারপরে এই যে তেল দিয়ে তাতে নুন হলুদ দিয়ে দিয়েছি। মাছটাকে ভাজবো বলে মাছটা আগেই কেটে জল ঝরিয়ে রেখেছিলাম। তো তারপরে এই যে লোটে মাছগুলো দিয়ে দিচ্ছি সব। আজকে আমি লোটে মাছের ঝাল করবো না। তো যাই হোক, এই যে বর আইসক্রিম খাইয়ে দিচ্ছিলো, তাই আমি খাচ্ছিলাম। যাই হোক, তারপরে এই যে মাছগুলো ভাজছি। মাছের ঝাল করবো না, আমি অন্যরকম রেসিপি করবো। তো যাই হোক, আমি এটাই বলছিলাম যে রান্না করতে করতে বরের হাত দিয়ে আইসক্রিম খাওয়ার মজাটাই আলাদা, এটাই আর কি বলছিলাম। ভয়েসটা আসলে শোনা যাচ্ছিলো না, তো তাই জন্য আবার ভয়েসটা আমি মিউট করে দিয়েছি, যার জন্য তোমরা শুনতে পাওনি। তো রান্না করতে করতে দেখি এপাশে এসে একজন বিস্কিটের একটা ড্রাম নিয়ে বসে পড়েছে বিস্কিট খেতে, এই দেখো। তো সেটাই আর কি দেখাচ্ছিলাম। তো যাই হোক, তারপরে এই যে টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোর যে জলটা ছেড়ে ছেড়ে যাবে তখন আবার আরও মশলাগুলো দিয়ে দেবো। তো মাছটা দেখতেই পাচ্ছ পুরো কুচো হয়ে গেছে। অ্যাকচুয়ালি যারা মাছের ঝাল রান্না করো জানো যে গোটা গোটা থাকে, আমার না একদমই ভালো লাগে না, কেমন ল্যালল্যালে মতো লাগে। তো এই তরকারিটা রান্না করলে না বেশ ভালো লাগে, মানে মাছ হয়তো পাওয়া যায় না কিন্তু দারুণ টেস্টি হয় আর কি। তারপরে এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে আবার এটা নেড়ে চেড়ে নিচ্ছি। যাই হোক, কী বলবো আর, মানে কুকুরগুলো এতটা ডিস্টার্ব করছে না, এত রাত্রেবেলায় প্রায় 12:30 1টা বাজে, এখন আমি ভয়েস দিচ্ছি, তো তাও কুকুরগুলো ডিস্টার্ব করছে। আমার খুব প্রবলেম হচ্ছে ভয়েস করতে, তোমরা শুনতেই পাচ্ছ। তো কথা বলতে বলতে তার মধ্যে সব মশলাগুলো দিয়ে দিলাম, টুকটুক করে দেখতেই পেলে। সো এই যে তারপরে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মোটামুটি এটাতে আমি একসঙ্গে সব মশলা দিইনি, কারণ আমার মনে হয় যে একসঙ্গে দেওয়ার থেকে মানে একটা একটা করে মশলা দিয়ে একটু একটু করে নেড়ে নেড়ে তারপর আবার একটা মশলা দিলে তার টেস্টটা আলাদা হয়, সেই জন্য আর কি। তারপরে এই যে রসুনগুলো দিয়ে দিলাম, রসুন বাটা যা ছিল। এটাতে আমি একটু মশলা বেশি ইউজ করেছি টেস্টটা আরও বেশি দ্বিগুণ বাড়ানোর জন্য। তারপরে আবার এই যে নেড়ে চেড়ে নিচ্ছি।
তো তারপরে সেদ্ধ করে রাখা পুঁই শাক আর আলুটা দিয়ে কষে নিচ্ছি। প্রায় হয়ে গেছে। এর মধ্যে তো মাছটা অলরেডি ছিল ফার্স্ট থেকেই। তো আমি রান্না করছি, তো আমার বর এসে আবার উঁকি মেরে দেখছে যে কত দূর হয়েছে রান্নাটা। তারপরে আমি একদম চান টান করে রেডি হয়ে, একদম রেডি হয়ে বলতে আর কি চান টান করে একদম ফ্রেশ হয়ে এই যে বেরিয়েছি। আর রান্নাটাও প্রায় ডান হয়ে গেছে। আমি বরকে দেখতে বলেছিলাম, আর আমি বললাম যে আমি একটু উপরে গিয়ে ছাদে গিয়ে মিলে দিয়ে আসি জামা কাপড়গুলো। আমার সব কিছুই দেওয়া আছে, ও শুধু জাস্ট বন্ধ করে দেবে, হয়ে গেছিলো। আর দেখো ঠান্ডা যেতে না যেতেই এতটা রোদের জ্যোতি, মানে কি বলবো আর। এই যে আমি জামা কাপড়গুলো মিলছিলাম, তো এই ফোনটা এখানে রাখা ছিল।
ভিডিও ভিডিও কি, আমি জামা কাপড় এ করতে গেছিলাম। কেন না ভাত খাবো, খিদে পাচ্ছে, উপরের দিকে যায় নাকি। তো আজকে মেনু হচ্ছে ভাত, ঘি, ওটা হচ্ছে যার ইচ্ছা হচ্ছে খাবে, না হলে খাবে না। এই যে হচ্ছে এটা হচ্ছে ইয়ে উচ্ছে ভাজা, আর পুঁই শাক আছে, আলু আছে, আর নিহারে মাছ একসঙ্গে চচ্চড়ি, ব্যাস এইটুকুই।
উচ্ছে মনে করতে পারছেন না।
সো তারপরে একদম বিকেলবেলায় বেরিয়ে একটু ঘুরতে বেরিয়েছিলাম। তো তারপরে একদম পুরো বিকেলবেলায় বেরিয়েই ভিডিওটা স্টার্ট করেছিলাম। আর আমার ভাব দেখো, আমি একদম মানে পিছনে ক্যামেরা একদম ধরতে পারি না ভালো করে, যার জন্য এই যে মাথাটা কেটে কেটে যাচ্ছিলো। তো আমি বরকে বলছিলাম যে আমাকে কি দেখা যাচ্ছে, তো ও আবার বলে দিচ্ছিলো যে এইভাবে ধরো এইভাবে ধরো। তো সেটাই আর কি এ করছিলাম। এটা আমাদের গ্রামের বাড়ি যেরকম সেরকমই গ্রাম্য পরিবেশ টাইপেরই। তো আমার বেশ ভালো লাগে বিকেলে করে একটু হাঁটতে বেরোতে, একটু ঘুরতে খুবই ভালো লাগে।
आता है सीने में जब जब सांसें भरती हूँ तेरे दिल की गलियों से।
তো ফ্রেন্ড ছাদে বসেছিলাম, তারপরে নিচে চলে এসেছি। আর আমার হাজব্যান্ড নাইট ডিউটি আছে, ওই জন্য চলে গেছে কাজে, তো সেই জন্য আর মাঝখানে আর কোনো ভিডিও করিনি। তো এখন একটু চা খাবো, তো চলো চাটা বানাই।
তো এই দেখো, তারপরে চাটা বানিয়ে নিয়ে যে চলে এসেছি, খাবো বলে। তাই একটু ঠান্ডা লেগেছিলো, একটু কাশি কাশি হচ্ছিলো, তাই জন্য বানিয়েছি। আর এই দেখো, আমি একদমই ক্যামেরা ধরতে পারি না, আমার মুখটা পুরো কেটে গেছে। সো গাইজ, তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, আমি একটু রিলস করছিলাম, কি করবো আর বসে বসে বোরিং হচ্ছিলাম, তাই জন্য। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। সো টাটা সবাইকে।
हाँ, चाहत के काजल से किस्मत के।